আসসালামু আলাইকুম, pen writing academy তে তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমরা নবম সপ্তাহের ষষ্ঠ শ্রেণীর বাংলা অ্যাসাইনমেন্ট আছে একটা, সেই অ্যাসাইনমেন্টটা করব। তো চলো প্রথমে আমরা নির্ধারিত কাজটা দেখে নেই। তো দেখো, ষষ্ঠ শ্রেণীর বাংলা অ্যাসাইনমেন্টের নির্ধারিত কাজটা কি? নিজের ভ্রমণের অভিজ্ঞতা অথবা কারো কাছ থেকে শোনা একটি ভ্রমণ কাহিনীর বর্ণনা দিয়ে 150 শব্দের মধ্যে একটি নিবন্ধ রচনা করো। ঠিক আছে, অর্থাৎ নিজের ভ্রমণের অভিজ্ঞতা জানিয়ে একটা রচনা তৈরি করতে হবে, কিন্তু সেটা অবশ্যই কত? 150 শব্দের মধ্যে। এবং নীলনদ আর পিরামিডের দেশ, মূলত এই বিষয়বস্তু থেকে আমাদের এটা আসবে। ঠিক আছে, তো এইরকম যে মিল থাকতে হবে সেটা কিন্তু বলেনি। ঠিক আছে, জাস্ট তোমার অভিজ্ঞতাটা তুমি শেয়ার করবা। তো চলো আমরা আমাদের মূল অ্যাসাইনমেন্টে ফিরে যাই। তো দেখো, এটা হচ্ছে আমাদের মূল অ্যাসাইনমেন্ট। এখানে দেখো আমরা আমার মতো করে আমি লিখেছি, ঠিক আছে, এবং এখানে কিন্তু 150 শব্দের থেকেও বেশি শব্দ আছে। তোমরা এখান থেকে জাস্ট আইডিয়া নিবা, অথবা তোমাদের যে অভিজ্ঞতা আছে তোমরা তোমাদের মতো অভিজ্ঞতা শেয়ার করবে। ঠিক আছে, এটাই যে করতে হবে তা না, তোমরা জাস্ট এটা দেখলে দেখতে পারো, এটাই। তো দেখো, ভ্রমণ করতে কার না ভালো লাগে? অনেকে অনেক অনেক দূর ভ্রমণে যেতে আমাদের অনেকের মনের প্রবল ইচ্ছা, কিন্তু নানা অসুবিধার কারণে আমরা অনেক সময় দূরের ভ্রমণে যেতে পারি না। দূরের ভ্রমণে না যাওয়ার সবচেয়ে বড় কারণ হিসেবে তারায় টাকা পয়সার অভাব। ঠিক আছে, আচ্ছা, আমরা সকলেই পিসির বাড়ি, মাসির বাড়ি, মামার বাড়ি অথবা যে কোনো আত্মীয় স্বজনের বাড়ি বেড়াতে গিয়েছি, কিন্তু দূরের কোনো ভ্রমণ আমাদের সকলের কাছে অনেক দিনের আশা আকাঙ্ক্ষা। অচেনাকে চেনা ও অজানাকে জানার জন্যই তো মানুষ বেরিয়ে পড়ে, আর সেই সূত্রেই ভ্রমণের অভিজ্ঞতা হয়ে ওঠে মধুর। বর্তমান কাল হলো বিজ্ঞানের যুগ, আর এ যুগে মানুষ দৈনন্দিন জীবনে বৈচিত্র্যহীন একঘেয়েমিতা কাটায়। তার এই একঘেয়েমি থেকে বেরিয়ে আসার জন্য মানুষের মনে ভ্রমণের তাগিদ প্রচণ্ডভাবে বেড়ে যায়। গত গ্রীষ্মকালে শিলং ভ্রমণের অভিজ্ঞতা আমার স্মৃতিতে অম্লান হয়ে আছে। তার মানে আমি আমার এখানে জাস্ট শিলং ভ্রমণ যে গিয়েছি সেখানের অভিজ্ঞতা শেয়ার করব। গ্রীষ্মকালের শুরুতেই যখন বাবা আমাদের সকলকে জানালেন যে রাতে যাব, তখন আমরা সবাই আবেগ ও উত্তেজনায় অধীর হয়ে উঠি। গুয়াহাটিতে নেমে চেপে বসলাম 104 কিলোমিটার দূরে শিলং যাবার উদ্দেশ্যে। আর 5টা পাহাড়ি শহর অর্থাৎ কুলু, মানালি, সিমলা, দার্জিলিংয়ের থেকে আলাদা ছিল এই শহর। শিলং পৌঁছে যা দেখলাম তা আশা করি জীবনে ভোলা যাবে না। শহরের একদিকে রয়েছে সুইট ফসল, আর অন্যদিকে পাহাড়ের গা বেয়ে নেমেছে জোড়া ঝর্ণা, যেন যমজ ভাই। ঝর্ণা দেখে আমরা সকলে খুব আনন্দিত হয়েছিলাম এবং ঝর্ণা ঠেকিয়ে দারুণভাবে উপভোগ করেছিলাম। আমরা গিয়েছিলাম শিলং পিঠ রেলিং বাঁধানো প্রায় সমতল পাহাড়ের চূড়া, যা শিলংয়ের সবথেকে বেশি উঁচু ভিউ পয়েন্ট। এরপরে আমরা সবাই মিলে গেলাম শিলংয়ের কাছে চেরাপুঞ্জিতে, যেখানে সবসময় বৃষ্টি ঝরে আত্মার সঙ্গে রয়েছে, আর তার সঙ্গে রয়েছে অজস্র সুন্দর ঝর্ণাধারা। এই চেরাপুঞ্জিকে নিয়েই কবি যতীন্দ্রনাথ সেনগুপ্ত লিখেছেন, চেরাপুঞ্জি থেকে একখানা মেঘ ধার দিতে পারো। অর্থাৎ এখানে কিন্তু মেঘ খুব সুন্দর দেখা যায়, ঠিক আছে, একদম মানে ভিউটা এত সুন্দর, ঠিক আছে। তো দেখো উপসংহারে আমরা কি লিখব, সর্বশেষে বলতে গেলে শিলংয়ের এই প্রাকৃতিক সৌন্দর্য দেখে আমাদের সকলের মন ভরে গিয়েছিল ও তার সাথে আমাদের সকলের চোখ জুড়িয়ে গিয়েছিল। এই শিলং ভ্রমণের অভিজ্ঞতা আমার জীবনে স্মরণীয় হয়ে থাকবে। তো এখান থেকে জাস্ট তোমরা আইডিয়া নিবা আর তোমরা তোমাদের ভ্রমণ কাহিনী শেয়ার করবা। এইটাই তোমাদের ভ্রমণ কাহিনী শেয়ার করলে সেটা হবে বেস্ট, ঠিক আছে, সেটা হবে অতি উত্তম পাওয়ার যোগ্য। এভাবে মানুষের দেখে যদি ভ্রমণ কাহিনী শেয়ার করো তাহলে কোনো আসলে লাভ হবে না, ঠিক আছে। তোমরা তোমার নিজের মতো করে করো, তাহলে দেখবে অনেক ভালো হবে এবং তোমাদের মধ্যে ক্রিয়েটিভিটি সৃষ্টি হবে, ঠিক আছে। তো আজকে এ পর্যন্তই, পরবর্তী অ্যাসাইনমেন্ট নিয়ে তোমাদের সাথে হাজির হতে যাচ্ছি। ততদিন পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।